অনেক আপুরাই আছেন যে চুলে কালার বা রিবন্ডিং করে চুলকে অনেক বেশি ড্রাই এবং ড্যামেজ করে ফেলেছেন। চুল যদি ড্রাই এবং ড্যামেজ হয়ে যায় তাতে কিন্তু অনেক বেশি চুল পড়ে। আর আপনাদের এই সকল সমস্যার সমাধানের জন্য রয়েছে কিন্তু আমাদের সুমাইয়া হেয়ার টনিকের এই কম্বোটি। এখন আমাদের এই কম্বোটি কি কি কাজ করবে সেটা একবার বলে দিই। সেটা হচ্ছে কি, আমাদের যে প্রোটিন অয়েলটা আছে সেটা আপনার চুলকে মাসে 1-2 ইঞ্চি লম্বা করবে এবং চুলের গোড়াকে ভেতর থেকে মজবুত করতে সাহায্য করবে। এরপর আমাদের যে হেয়ার প্যাকটি আছে সেটি কিন্তু আপনার চুলের ড্যামেজ রিপেয়ার করে চুলকে সফট এবং সিল্কি করবে। এছাড়া আমাদের সাথে আরেকটি থাকবে আমাদের ট্রিটমেন্ট ক্রিম, এবং এই ট্রিটমেন্ট ক্রিমটা আপনারা বাসায় বসে আপনাদের চুলের স্পা করতে পারবেন পার্লারের মতো, এবং এটাতে কোনো সাইড ইফেক্ট নেই। আর এই স্পা ক্রিমটা ইউজ করার ফলে কিন্তু আপনার চুলটি অনেক বেশি সিল্কি এবং শাইনি হবে। আর এই টোটাল কম্বোটা মানে টোটালি ফুল সেটটা ইউজ করার ফলে আপনার চুল মাসে 1-2 ইঞ্চি লম্বা হবে, চুলকে ভেতর থেকে মজবুত করবে, চুলের গোড়াকেও মজবুত করবে এবং চুল করবে সিল্কি, সফট এবং শাইনি। আর আমাদের এই কম্বোটি নিতে হলে আমাদের Facebook page Sumaiya hair tonic inbox করে দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপেও আপনারা চাইলে অর্ডারটি করতে পারবেন।